হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই rainbow art and drawing চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা সুন্দর একটি দৃশ্য আঁকবো খুব সহজ কৌশলে। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমে আমরা একটা ঘর আঁকবো, ঠিক এইভাবে চালা আঁকবো। এখানে এখান থেকে এইখানে একটা দাগ দিব, এবার নিচে এখানে লাগায় দেব এইভাবে, এ পাশে একইভাবে এটা লাগায় দেব। এবার স্কেলে এভাবে সোজা রেখে নিচের দিকে দাগ দিব ছোট করে, একইভাবে এই পাশেও দাগ দিব। এবার এবার নিচের এটা আমরা লাগায় দিব, একটু বাড়িয়ে দেব, দুই পাশে একটু বাড়িয়ে দেব, এভাবে দুই পাশে একটু বাড়িয়ে দেব। এখান থেকে এখানে দাগ দিব, এটা এটা লাগাই দিব। এবার আমরা দরজা আঁকবো মাঝখানে এভাবে এইভাবে এইভাবে আমরা একটা দরজা আঁকবো। এবার আমরা জানালা আঁকবো, এখানে এখানে দাগ দিব, আবার নিচে এইভাবে একইভাবে দুই পাশে এভাবে দাগ দিব। এবার এগুলো আমরা এরকম করে বন্ধ করে দিব। জানালার নিচে আমরা ডাবল করে দিব, জানালার নিচে এভাবে আমরা ডাবল করে দিব, এইভাবে ডাবল করে দিব, তাহলে দেখতে আরও ভালো লাগবে। হয়ে গেল সুন্দর একটি ঘর। এবার আমরা বাড়ির সামনে বেড়া বা ঘিরে, যেটা গ্রামের ভাষায় বলা হয়, সেটা আমরা আঁকবো। বেড়া বা ঘিরে, ঠিক এভাবে এরকম করে করে আমরা বেড়া বা ঘিরে আঁকবো। দুই পাশেই একইভাবে করব। দেখুন আরও সুন্দর লাগবে। এরপরে ঠিক একইভাবে এ পাশেও আমরা এগুলো ঘিরে বা বেড়া আঁকাবো। ঠিক এভাবে ঘিরে অথবা বেড়া এটা আঁকাবো। এবার এগুলো মাথায় এভাবে চোখো চোখো করে দিব, এরকম করে তিন কোণা করে ত্রিভুজ আকৃতির সবগুলোর মাথায় এগুলো এরকম করে দেবো, তাহলে ভালো লাগবে। এবার আমরা মাঝে দাগ দিব, মাঝ দিয়ে এভাবে আমরা দাগ দিব। এই মাঝের ফাঁক ফাঁকেগুলো ফাঁক ফাঁকে আমরা দাগগুলো দিব, ফাঁকাগুলোতে এভাবে একটু একটু করে এভাবে দাগ দিয়ে দেব। একইভাবে নিচে আর একটা দিব আমরা, তাহলে আরও ভালো লাগবে, তাহলে দেখতে সুন্দর লাগবে।
এইভাবে আমরা এগুলো দিয়ে দিব। এবারে আমরা নিচের দিকে এভাবে স্কেল বাঁকা করে একটা হালকা করে দাগ দিব। এইভাবে দুই পাশে একইভাবে দাগ দিব। এবার আমরা ঘিরেগুলো আবার আঁকাবো, ঠিক আমি যেভাবে আঁকছি সেভাবে আঁকবেন। এভাবে ওই দিক নিচের দিকে ছোট হবে, উপরের দিকে এসে বড় হয়ে যাবে, এরকম করে। তাহলে মনে হবে যে বেড়াটা বা ঘিরেটা রাস্তা বাড়ির দিকে চলে গেছে, এটা মনে হবে। নিচের দিকে সরু হবে, উপরের দিকে এভাবে চওড়া হয়ে যাবে আস্তে আস্তে। সেম প্রসেসে আমরা নিচেও করব একইভাবে, একইভাবে এই পাশেও আমরা করব। এবার আমরা স্কেল রেখে সোজা একটা দাগ দিব এভাবে। এবার আমরা এখানে একটা গাছ আঁকবো, এভাবে বাঁকা করে নিচে নিয়ে আসবো, এভাবে মাঝখানে ভি আঁকবো এভাবে। এবার আমরা এভাবে পাতা আঁকবো। গাছ আঁকা খুব সহজ, আপনারা দেখুন, দেখলে আঁকাতে পারবেন খুব সহজে, যে কেউ আঁকতে পারবে। হয়ে গেল সুন্দর একটি গাছ। একইভাবে এ পাশেও আমরা আঁকবো, সেম সেম প্রসেসে, একই প্রসেসে এরকম মাঝখানে ভি দিয়ে এভাবে আমরা গাছগুলো আঁকাবো। হয়ে গেল সুন্দর দুইটি গাছ। এরপর আমরা দূরের গাছগুলো আঁকবো এভাবে, দূরের ঝাউ গাছ এভাবে আঁকবো আমরা, ঢেউ ঢেউ করে, একবার উপর দিকে যাবে, একবার নিচের দিকে আসবে এভাবে। এরপর আমরা রাস্তা আঁকবো এভাবে, স্কেল রেখে দরজা সোজা করে এভাবে এখানে লাগাই দেব, তারপর এখান থেকে এখানে লাগাই দেব। হয়ে গেল সুন্দর একটি রাস্তা। এখন আমরা আকাশে একটা সূর্য আঁকবো, খুব সুন্দর করে গোল করে এভাবে একটা সূর্য আঁকবো। সূর্য রশ্মি দেবো একটা ছোট, একটা বড়, একটা ছোট, একটা বড় এভাবে, তাহলে সুন্দর একটা সূর্য হয়ে গেল। আকাশে কিছু মেঘ আঁকবো, তাহলে আরও ভালো লাগবে। ঠিক এভাবে এ পাশেও একটু মেঘ আঁকবো। এরপর আমরা এই দরজায় এখানে দাগ দিব, হ্যাজবোল। এবার আমরা এই ঘিরের ফাঁকে ফাঁকে কিছু ঘা ঝাউ গাছ আঁকবো, ঠিক এইভাবে ছোটো ছোটো করে ঝাউ গাছ আঁকবো, তাহলে আরও ভালো লাগবে দেখতে। ঠিক একই পদ্ধতিতে দুই পাশে আমরা এভাবে ঝাউ গাছ আঁকবো।
এইভাবে ঝাউ গাছগুলো আঁকবো। একইভাবে এভাবে আমরা ঝাউ গাছগুলো আঁকে দেব। তো বন্ধুরা, হয়ে গেল সুন্দর একটি দৃশ্য। এটা এভাবেও রাখতে পারেন অথবা রঙও করতে পারেন। চলুন রং করলে কেমন লাগে সেটা দেখা যাক। রং করলে ঠিক এরকম লাগবে। আকাশে কিছু পাখি দিই, আরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।